সুন্দরপুর নামে এক জেলেদের গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত এক জেলে ও তার স্ত্রী। জেলে ছিল সৎ, কিন্তু তার স্ত্রী ছিল বড়ই লোভী, কিছুতেই তার সন্তুষ্টি ছিল না। তার স্ত্রী কিভাবে উচিত শিক্ষা পেল, আজ সেই গল্পই শোনাবো।
শোনো, পাশের জেলে তোমার বন্ধু, ওই রমেশের বউয়ের মতো আমার কিন্তু নাকের সোনার এক নথ চাই, বলে দিলাম কিন্তু। না হলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব। নাও, এবারে হাঁ করে দাঁড়িয়ে না থেকে যাও তো, বড় বড় মাছ ধরো আর তা বিক্রি করো।
কি যে করি কে জানে, ভগবানের কি ইচ্ছা। আজকে বড় মাছ পাবো কিনা, মাছই পাবো কিনা কে জানে। না, আজ মাঝ নদীতে যেতে হবে। যাই। জয় মা, জয় মা, মা রে, আজ যেন আমি বড় বড় অনেক মাছ পাই। আমার বউ সোহাগবালার ইচ্ছা যেন পূরণ হয় মা, আজ যেন আমি অনেক বড় মাছ পাই। না, এবারে ছিপ খান ফেলেই দি। জয় মা। এই তো, বাবা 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 বাবা, বড় বড় মাছ উঠেছে। এই মাছ বিক্রি করলে অনেক দাম পাবো, আমার বউ সোহাগবালাও খুব খুশি হবে।
জেলে চলেছে মাছ নিয়ে তার গিন্নিকে খুশি করতে। যাই, গিন্নি খুব খুশি হবে আজ। গিন্নি,
দেখো অগিন্নি, কপাট খোলো গিন্নি, কই গো? দেখো দেখো কত বড় বড় মাছ ধরেছি, দেখো কত বড় বড় মাছ ধরেছি, দেখো দেখো দেখো, তোমার খুব ভালো লাগবে, তুমি তো বড় মাছ খেতে পছন্দ করো। দেখেছো কত বড় বড় মাছ পেয়েছি আজকে, তোমার খুব ভালো লাগবে গিন্নি। এই মাছ কিছুটা বিক্রি করেছি, কিছু টাকা হয়েছে, আর বাকিটা আমরা খাবো, কেমন? তুমি মন ভরে মাছ খাও গিন্নি।
এই শোনো, ওসব মাছ টাছ দিয়ে হবে না, বলেছিলাম না এত মাছ ধরো আমার সোনার যাতে নথ হয়। যাও তো, এমনিতেই এই কুড়ে ঘরে থাকতে আমার আর ভালো লাগে না। পরের দিন
সকালবেলা জেলে আবার বেরোলো মাছ ধরতে। তার গিন্নির মন যেন কিছুতেই পাওয়া যায় না। সে গরিব মানুষ, কি করে যে সোনার নথ কিনবে, কতই বা মাছ বিক্রি করবে, সোনার নথ পাওয়া যাবে কে জানে। সে আবার চলল নদীর ধারে মাছ ধরতে। না,
আজকে আরো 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 অনেক মাছ ধরবো, সেই মাছ বিক্রি করে টাকা জমিয়ে জমিয়ে গিন্নির নাকে সোনার নথ কিনে দেবো। যাই, ভেতরে যাই।
এই তো, এবারে মা কালীর নাম করে জালখানা ফেলেই দিই। জয় মা, যেন অনেক মাছ ওঠে মা, যেন অনেক মাছ ওঠে। আমার গিন্নি সোহাগবালার মনোবাসনা যেন পূর্ণ হয় মা। এ কি, মাছই উঠছে না তো জালে, এবার কি করব আমি? না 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 না, আরেকবার জালখানা ফেলে দেখি কপালে যা আছে। কি যে হলো আজ, একটাও মাছ উঠছে না। না, মা কালীর নাম করে আরেকবার জালখানা ফেলে দেখি। জয় মা, জয় মা। ভারী লাগছে রে। এ কি, এ তো সোনার মাছ। ওরে বাবা রে, এ তো সোনার মাছ।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
তোমাকে বিক্রি করলে আমার গিন্নির নাকে সোনার নথ হবে, অনেক দাম পাবো।
না বন্ধু, আমাকে ছেড়ে দাও, আমি তোমার অনেক উপকারে লাগবো।
আচ্ছা ঠিক আছে, যাও, তোমায় আমি ছেড়ে দিলাম, যাও বন্ধু।
তুমি আমায় ছেড়ে দিলে, তুমি যা চাইবে তুমি তাই পাবে। তুমি আমার কাছে যা চাইবে আমি তোমায় তাই দেবো বন্ধু। যাও তুমি দেখো গিয়ে, তোমার গিন্নির নাকে সোনার নথ হয়ে গেছে। বিদায় বন্ধু, তোমার যখন আমাকে দরকার পড়বে তুমি এখানে এসো, আমি চলি। গিন্নি,
গিন্নি, গিন্নি, কি
হলো কি? চেঁচাচ্ছ কেন? আমি তোমার জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। দেখো, আমি ঘুম থেকে উঠে দেখি আমার নাকে সোনার নথ। এটা কি করে হলো আমি কিছুই বুঝতে পারছি না। আর তুমি আজ মাছ আনোনি, খালি হাতে ফিরে এলে যে?
শোনো গিন্নি, সেটাই তো তোমায় বলছি। আজ জানো কি হয়েছিল? আমার জালে একটা সোনার মাছ উঠেছিল, অনেক বড় সোনার মাছ, কিন্তু সে আমাকে ছেড়ে দিতে বলল, আমি তাই তাকে ছেড়ে দিলাম। সে বলল তোমার নাকে সোনার নথ হয়ে যাবে। এই দেখো, তোমার নাকে সোনার নথ হয়ে গেছে গিন্নি।
কি বোকা গো তুমি, তুমি ওকে ছেড়ে দিলে? এই সোনার নথে কি হবে? তুমি এক্ষুনি যাও, এক্ষুনি যাও, ওকে বলো আমাদের একটা বড় বাড়ি চাই, এই কুড়ে ঘরে আমি আর থাকবো না। যাও তুমি এক্ষুনি যাও, ওকে বলো আমার একটা বড় বাড়ি চাই, না হলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব। যাও। এই লোকটাকে নিয়ে যে আমি কি করব, এত বোকা একটা লোক। যাও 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 যাও, হাঁ করে দাঁড়িয়ে থেকো না, যাও।
জেলে চলে গেল আবার সেই সোনার মাছের কাছে।
ও স্বর্ণালী মাছ, বন্ধু স্বর্ণালী মাছ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমায় ডাকছো? কি হয়েছে?
শোনো স্বর্ণালী মাছ, আমার বউ একটা বড় বাড়ি চাই। আর
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে গিয়ে দেখবে তোমার বউয়ের বড় বাড়ি হয়ে গেছে।
ধন্যবাদ, ধন্যবাদ স্বর্ণালী মাছ, ধন্যবাদ।
আবার কোনো দরকার হলে আমায় বলো বন্ধু, আমি সবসময় তোমায় সাহায্য করব। তবে একটা কথা মনে রেখো, বেশি লোভ কিন্তু করো না, লোভে পাপ হয়। অতি লোভে সব নষ্ট হয়ে যায় বন্ধু।